জামালপুরের সরিষাবাড়িতে এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 পাওয়া কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। সকালে উপজেলার পোগলদিঘা ইউনিয়নের চরগাছা বয়রা গ্রামে এম এ সাত্তার মেমোরিয়াল কলেজ মাঠে এই সংবর্ধনা আয়োজন করা হয়। কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি প্রকৌশলী শওকত আলীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুর রশিদ এমপি। পরে এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 পাওয়া 200 শতাধিক শিক্ষার্থীদের সম্মাননা হিসেবে ক্রেস্ট প্রদান করা হয়।
Has done by Stephen of his father.
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের
All of you, I congratulate him again.
Shaukat ভাই। বাবু।
টাকা ধরেন।
অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রধান অতিথি, আমাদের মাননীয় সংসদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল